শতাব্দীর সবচেয়ে ব্যয়বহুল বিয়ে বোধহয় হলো বেজোস এবং লরেনের। ইতালির ভেনিসের ছোট্ট দ্বীপ সান জর্জিওতে জমকালো আয়োজনে বিয়ে করলেন মার্কিন ধনকুবের অ্যামাজনের প্রতিষ্ঠা জেফ বেজোস এবং সাংবাদিক লরেন সানচেজ। এ বিয়েতে বিশ্বের নামিদামি তারকা এবং ব্যবসায়ীরা হাজির ছিলেন। বিশেষ অতিথিদের তালিকায় ছিলেন Bill Gates, Oprah Winfrey, Kim Kardashian, Leonardo DiCaprio, Tom Brady, জর্ডানের রানী Rania, Ivanka Trump, Kylie Jenner থেকে শুরু করে বিভিন্ন ধরনের তারকারা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে জানা যায়, বৃহস্পতিবার 26শে জুন থেকে শুরু হয়েছিল বিয়ের সমস্ত আনুষ্ঠানিকতা। বিয়ের মূল আয়োজন এবং মন্ত্রপাঠ অনুষ্ঠিত হয় দ্বিতীয় দিন শুক্রবার 27শে জুন। বিয়ের শেষ আনুষ্ঠানিকতা গতকাল শনিবার 28শে জুন পালিত হয়েছে। গতকালকে সমাপনী অনুষ্ঠানে ইতালির মধ্যযুগীয় জাহাজ নির্মাণ শিল্পকেন্দ্রে মার্কিন গায়িকা লেডি গাগা এবং এলটন জন গান ও নাচের মাধ্যমে অনুষ্ঠানের আমন্ত্রিত 250 জন অতিথিকে মাতিয়ে রেখেছিলেন। ইতালীয় সঙ্গীতশিল্পী আন্দ্রিয়া বোসেলির ছেলে মন্তেও বোসেলিও গান পরিবেশন করেছিলেন সেই অনুষ্ঠানে। সাংস্কৃতিক আয়োজনের মধ্যে দিয়ে বিয়ের চূড়ান্ত পর্ব শেষ হয়েছে গতকালকেই। 61 বছর বয়সী বেজোস এবং 55 বছর বয়সী সানচেজের বিয়েকে এ শতাব্দীর সবচেয়ে ব্যয়বহুল বিয়ে বলা হচ্ছে, কারণ 3 দিন ব্যাপী এ বিয়ের ব্যয় হয়েছে 56 মিলিয়ন ডলার, যা শতাব্দীর সবচেয়ে ব্যয়বহুল বিয়ের তকমা পেয়েছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.